বন্ধুরা, তোমরা একটা স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছো যে সেই চ্যানেলের উপরে তোমরা কাজ করবে আর নিজেদের চ্যানেল থেকে তোমরা ইনকাম করবে। কিন্তু বন্ধুরা, যখন তোমরা চ্যানেলের উপরে কাজ করতে যাও তখন তোমাদের একটা জিনিস নিশ্চয়ই মনে হয় যে আমাদের চ্যানেলটা কি মনিটাইজ হবে? আমরা তো প্রচুর পরিশ্রম করে ইউটিউবের উপরে কাজ করছি, এত পরিশ্রম করে যে কাজ করছি, আমাদের চ্যানেলটাই যদি মনিটাইজ না হয় তাহলে কী লাভ? তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই জিনিসটাই বলবো, তোমরা তোমাদের চ্যানেলগুলো মনিটাইজ করতে পারবে কি পারবে না এই জিনিসটা বুঝবে কিভাবে। এটা বোঝার অনেকগুলো পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলোই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। আর নিজেদের ভিডিওকে কিভাবে ইমপ্রুভ করবে সেই জিনিসটাও আমি তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেল নতুন হলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। দেখো, সবার প্রথম আমি কি করবো, আমার যে YT studio অ্যাপটা রয়েছে এই অ্যাপটা আমি এখানে ওপেন করে নেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, এইরকম ইন্টারফেস কিন্তু YT studio খুলে যায়। এবার বন্ধুরা দেখো, সবার প্রথম তোমরা যেটা দেখতে পাবে, নিজেদের চ্যানেলে সাবস্ক্রাইবার দেখতে পাবে, তারপরে ভিউজ, ওয়াচ টাইম এইসব জিনিস দেখতে পাবে, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, তোমরা কি করবে, এই যে অ্যানালিটিক্স অপশান এখানে ক্লিক করে দাও, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর তোমরা আরও ডিটেলসে দেখতে পাবে, ঠিক আছে। তোমাদেরকে একটা একটা করে জিনিস প্রত্যেকটা দেখাচ্ছি, এই জিনিসগুলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে কি ইউটিউব থেকে মনিটাইজ রিজেক্ট হয়ে যাবে, প্রত্যেকটা জিনিস বুঝতে পারবে। সবার প্রথমে এই জিনিসটা বোঝো যে ইউটিউবের ভেতরে রুলসগুলো কী কী রয়েছে। যেমন কোনো কপিরাইট কন্টেন্ট মনিটাইজ হবে না, তোমার নিজের অরিজিনাল কন্টেন্ট হওয়া চাই, বা তুমি কারোর কপি কন্টেন্টকে নিজের ভয়েস ওভার দিয়ে বানাচ্ছ তাহলে সেটা মনিটাইজ হবে, নিজের ফেস রয়েছে সেটাও মনিটাইজ হবে, নিজের ভয়েস রয়েছে, নিজের কোনো রকমের ক্রিয়েটিভিটি থাকলেই কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে। নিজের যদি কোনো রকমের ক্রিয়েটিভিটি না থাকে চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। দেখো বন্ধুরা, আমার কিন্তু 2-3 দিন বা 5 দিন হয়ে গেছে জ্বর, শরীর খারাপ, ভিডিও দিতে পারিনি। দেখো গ্রাফটা কোথায় এসে গেছে, দেখো দেখো একদম মাটিতে চলে এসেছে। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে একটু সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্টের দরকার রয়েছে এই সময়, কারণ এই সময় যদি গ্রাফ এইভাবে ওপর দিকে না ওঠে চ্যানেল কিন্তু আরও ডেট হয়ে যাবে। কারণ ভিডিও না দেওয়ার জন্য দেখো এই জায়গায় গ্রাফ ছিল, এই জায়গা থেকে দেখো এই যে মাটিতে লেগে গেছে গ্রাফ। ওয়াচ টাইমে গ্রাফের সাথেও সেম হয়েছে, সাবস্ক্রাইবারের গ্রাফের সাথেও সেম হয়েছে। যখন ভিউজ আসবে না, ওয়াচ টাইমও আসবে না, সাবস্ক্রাইবার আসবে না, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, তোমরা কন্টেন্টের ওপরে ক্লিক করে দাও, ভিউ অল কন্টেন্ট এখানে ক্লিক করো। এইখানে ক্লিক করার পর দেখো বন্ধুরা, তোমাদের যে কন্টেন্টগুলো রয়েছে এই কন্টেন্টগুলো এইখানে চলে আসবে, ঠিক আছে। দেখো এর মধ্যে আমি যে কোনো একটা কন্টেন্ট আমি ক্লিক করে দিচ্ছি। দেখো এই যে কন্টেন্টটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এই ভিডিওটার লেন্থ দেখো, এই ভিডিওটার লেন্থ 14 মিনিট রয়েছে, ঠিক আছে। ভিডিওর লেন্থ সবসময় বেশি রাখবে, ভিডিওর লেন্থ যদি কম রেখেছো তাহলে কিন্তু মনিটাইজেশনের সময় বিশাল সমস্যা হবে, মনিটাইজ হয়ে গেলে চ্যানেলে আর্নিংয়েও সমস্যা হবে। দেখো তোমরা যেটা কাজ একটা করো, তোমরা এখানে এই যে 4K-তে ভিডিও আপলোড করো না। তোমাদেরকে সবসময় বলেছি বন্ধুরা, হাই কোয়ালিটিতে ভিডিও আপলোড করবে।
দেখো সব জায়গায় নেটওয়ার্ক সমান থাকে না, কারোর নেটওয়ার্ক স্লো, কারোর স্পিড নেটওয়ার্ক রয়েছে, ঠিক আছে। কেউ ওয়াইফাই ইউজ করছে, কেউ মোবাইল ডাটা ইউজ করছে। যে ওয়াইফাই ইউজ করছে তার কিন্তু হাই স্পিড ইন্টারনেট চলছে, সে কিন্তু সবসময় হাই কোয়ালিটিতে ভিডিও দেখতে পছন্দ করে। আবার যে মোবাইল ডেটায় দেখছে সে কিন্তু এইচডিতে দেখতে পছন্দ করে বা এইচডিতে দেখতে পছন্দ করে, ঠিক আছে। তাই তোমার বন্ধুরা তোমাকে প্রত্যেকটা কোয়ালিটিতে ভিডিও দিতে হবে। আর ইউটিউব সবসময় বলে যে কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করো, কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করলে যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু দেখতে পছন্দ করে। তারপরে এই দেখো রেস্ট্রিকশন বলে একটা জিনিস তোমরা এখানে দেখতে পাবে, এই যে দেখো এটা কিন্তু আমার নন রয়েছে। তোমাদের এখানে দেখতে পাবে কারো কপিরাইট রয়েছে তাদের চ্যানেল মনিটাইজ হবে না, বা অন্য ধরনের রিজেকশান বা রিইউজ, এরকম অনেক রকমের জিনিস হয়। যদি কোনো রকমের জিনিস রয়েছে এই রেস্ট্রিকশনের জায়গায়, তাহলে কিন্তু বন্ধুরা চ্যানেল মনিটাইজ হবে না। এই জিনিসটা ভালো করে বুঝে নাও, ঠিক আছে। এবার তো বন্ধুরা দেখো, এবার কিন্তু তোমরা এই ভিডিও দেখতে পাবে views, impression, click through rate and watch time. তো এই যে গ্রাফটা রয়েছে এর উপরে ক্লিক করে দাও। এর উপরে ক্লিক করলে বন্ধুরা তোমরা ভিডিওর ভেতরে অনেক রকমের জিনিস দেখতে পাবে, যে ভিডিওটার উপরে ভিউজ কোথা থেকে এসেছে, ভিডিওটা দেখো গ্রাফ কীরকম, সব জিনিস দেখতে পাবে। দেখো গ্রাফটা দেখো এইভাবে যাচ্ছিলো, প্রথমে উঠছিলো, তারপর কিন্তু আবার ধেপে গেছে, আবার ধীরে ধীরে গ্রাফটা উঠেছে, আবার দেখো এইভাবে ধেপে গেছে। তো এইভাবে কিন্তু গ্রাফটা কাজ করেছে। ওয়াচ টাইমের গ্রাফ আর সাবস্ক্রাইবার গ্রাফও সেম কাজ করবে, কারণ যখন ভিউজ এসেছে তখনই কিন্তু এই জিনিসটা বেশি হয়েছে। কোথা থেকে ভিউজ এসেছে? ইউটিউব রেকমেন্ডেড, মানে ইউটিউব রেকমেন্ড করেছে, ইউটিউব ফান্ড, ইউটিউব সার্চ, তারপরে দেখো আরও অনেক জায়গা রয়েছে যেগুলো থেকে ভিউজটা এসেছে। তারপরে দেখো ভিডিও টপ মোমেন্ট, এইটা দেখো ভিডিও টপ মোমেন্ট, এটা মানে এতটা পর্যন্ত অডিয়েন্স পুরো ওয়াচ করছে, বেশিরভাগ অডিয়েন্স কিন্তু এই জায়গায় স্কিপ করছে না, ওয়াচ করছে, তাই এটা ভিডিও টপ মোমেন্ট, ঠিক আছে। এবার দেখো এটা কিন্তু ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, আমার চ্যানেলটা, এই চ্যানেলটা এখনও মনিটাইজ নেই, তাই এটা রেভিনিউ দেখাচ্ছে না, ঠিক আছে। তো এইখান থেকে ব্যাক করে দিচ্ছি, দেখো এইখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। তো আশা করি বন্ধুরা এই জিনিসটা আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার দেখো বন্ধুরা এই যে অ্যানালিটিক্স অপশান এখানে ক্লিক করে দেবে, তারপরে দেখো এই যে উইকলি হেয়ার এখানে ক্লিক করে দেবে, এক সপ্তাহের মধ্যে কয়েকটা ভিডিও দিয়েছো। তারপরে দেখো এক শর্ট লাইভ স্ট্রিমিং, এটা এক মাসের মধ্যে দেখাচ্ছে, তো এক সপ্তাহের মধ্যেও দেখায়। তারপর দেখো এখানে কত সাবস্ক্রাইবার, দেখো 500 সাবস্ক্রাইবার আমি তৈরি করে নিয়েছি এক মাসের মধ্যে। তারপর দেখো 1.6K এখানে ভিউজ, তারপরে দেখো নিউ ভিউয়ার্স, রিটার্নিং ভিউয়ার্সের গ্রাফ, কত লাইক এসেছে, কত শেয়ার হয়েছে, কত কমেন্ট, এই সব জিনিস দেখাচ্ছে। তারপরে ডানের অপশানে ট্যাপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো বন্ধুরা তোমরা একবার চেক করে নেবে। তারপর দেখো এটা উইকলি হেয়ার, মানে এটা এক সপ্তাহের মধ্যে 7টা ভিডিও রয়েছে, এই পোস্ট রয়েছে, কোথা থেকে ভিউজ এসেছে, up to next, YouTube home অর্থাৎ ইউটিউব ফান্ড, এইসব জায়গা থেকে এসেছে। আর এই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ আমার নিয়ে এসেছে, ঠিক আছে। তো এই ভিডিওটা, তো এবার দেখো এই লাইক কমেন্ট এগুলো দেখিয়ে দেবে। তো এখানে একটা গেম খেলতে বলছে, তো এটা জাস্ট চুজ করে দিলেই হলো যেটা, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে। এবার বন্ধুরা দেখো, এবার চ্যানেলকে মনিটাইজ করানোর জন্য কোন কোন জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা খেয়াল রাখবো আর যেগুলোর খেয়াল রাখলে চ্যানেলটা ইজিলি মনিটাইজ পাবে। দেখো আমি তোমাদেরকে বলছি, দেখো এর জন্য বন্ধুরা তোমরা কন্টেন্টে ক্লিক করে দাও, ঠিক আছে। কন্টেন্টে ক্লিক করার পর এই যে ভিউ অল এখানে ক্লিক করে দাও।
এইখানে ক্লিক করার পর দেখো সেট বাই রয়েছে, এখানে মোস্ট ভিউজ বলে যে একটা অপশান রয়েছে এখানে ক্লিক করে দাও, ঠিক আছে। এবার বন্ধুরা তোমার চ্যানেলে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলোকে লক্ষ্য করো। চ্যানেল যখন মনিটাইজেশনের জন্য বসাবে তখন বন্ধুরা ইউটিউব কোন জিনিসগুলো চেক করে, ইউটিউব সবার প্রথম তোমার কোন ভিডিওগুলো ভাইরাল হয়েছে, যেমন 1 2 3 4 এরকম 4টে ভিডিও তারা চেক করবে, ঠিক আছে। তারপরে লাস্টে যে ভিডিও, মানে চ্যানেল মনিটাইজেশনের একদিন বা দুদিন বা 4 দিনের মধ্যে যে কয়েকটা ভিডিও ছেড়েছো সেই কয়েকটা ভিডিওই তারা রিভিউ করবে। আর চ্যানেলের ভেতরে গিয়ে একটা দুটো ভিডিও তারা দেখবে যে সেম টু সেম রয়েছে কিনা, ঠিক আছে, তোমার সেম ক্যাটাগরি রয়েছে কিনা, তুমি ক্যাটাগরি বদলেছো কিনা, বা তোমার কন্টেন্টে কোনো ধরনের ভাইলেশন রয়েছে কিনা, এইসব জিনিসগুলো তারা চেক করবে, আর কিচ্ছু না। এবার বন্ধুরা এইখানে মোস্ট পপুলার যে ভিডিওগুলো হবে এগুলোই কিন্তু তারা বেশি করে চেক করবে যে তোমার যে ওয়াচ টাইমটা এসেছে সেই ওয়াচ টাইমটা জেনুইন কিনা। আর একদম স্বাভাবিক ব্যাপার যে এই ভিডিওটায় বেশি ভিউজ এসেছে মানে এইটা থেকে ওয়াচ টাইমও বেশি আসবে, তাই এই ওয়াচ টাইমটা তোমার লিগাল কিনা এই জিনিসটা তারা এই ভিডিও থেকেই চেক করবে। যেমন এই ভিডিওটা আমার এই মুহূর্তে সবচেয়ে বেশি ভিউজ এসেছে, এটা যখন আরও চলবে আরও বেশি ভিউজ চলে আসবে। 529 ঘন্টার ওয়াচ টাইম এই ভিডিওটা থেকে আমি পেয়ে গেছি। তারপরে দেখো এই ভিডিওটা থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি, তো 300 সাবস্ক্রাইবার যে পেয়েছি এটাও তারা চেক করবে যে এই ভিডিও থেকেই এসেছে কিনা, এটা অরিজিনাল কিনা, তুমি কোথাও থেকে সাব ফর সাব করে নিয়েছো কিনা বা টাকা দিয়ে কিনেছো কিনা, এই জিনিসগুলোই তারা চেক করে, ঠিক আছে। তো এই জিনিসগুলোই তোমরা খেয়াল রাখবে, আর কিছু এখানে খেয়াল রাখা দরকার নেই। তোমাদের চ্যানেলটা ইজি টু মনিটাইজ হয়ে যাবে যদি তুমি নিজের চ্যানেলের উপরে নিজের ফেস দেখাচ্ছ, নিজের ভয়েস দিচ্ছ, তোমার চ্যানেল ইজি টু মনিটাইজ হবে, কোনো সমস্যা নেই। বা তোমার যদি এইরকম চ্যানেল তোমার নিজের ভয়েস রয়েছে কিন্তু নিজের ফেস নেই, অন স্ক্রিন রেকর্ডিংয়ের ওপরে চলে, সেক্ষেত্রেও নিজের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কারণ তোমার ভয়েস রয়েছে, ঠিক আছে, ভয়েসের জন্যই মনিটাইজ হয়ে যাবে। এবার অনেকেই ফেস ভয়েস দুটোই দেয় না, কপি কন্টেন্ট নিয়ে কাজ করে। দেখো অনেক কপি কন্টেন্ট রয়েছে যেগুলো মনিটাইজ হয়ে যায়, আবার অনেকটাই মনিটাইজ হয় না, আবার মনিটাইজ থাকলেও ডিসেবল হয়ে যায় অনেক সময় মনিটাইজ, ঠিক আছে। তো কপি কন্টেন্ট নিয়ে কাজ করলে অনেক রকম সমস্যা রয়েছে। তাই বন্ধুরা আমি এখানে বলবো কোনো ধরনের কপি কন্টেন্ট নিয়ে কাজ করার দরকার নেই। যদি কাজ করতেই হয় বন্ধুরা একদম জেনুইন আর অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করো, সেক্ষেত্রে বন্ধুরা ফায়দা রয়েছে। তাই বন্ধুরা আমি তোমাদেরকে বলে দিলাম যে ইউটিউব এখানে মূলত যে চেক করে তোমার পপুলার ভিউজ কোথা থেকে এসেছে, পপুলার ওয়াচ টাইম কোথা থেকে এসেছে, পপুলার সাবস্ক্রাইবার কোথা থেকে এসেছে, মানে সবচেয়ে বেশি বেশি। আর এই সব তোমার একটা দুটো তিনটা ভিডিও থেকেই আসবে যেগুলো ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওগুলোই ঠিক রাখলে হয়ে যাবে। আর এই ভিডিওর ডেসক্রিপশান যে বক্সগুলো রয়েছে, এই যে ডেসক্রিপশান বক্স, সেই ডেসক্রিপশানের বক্সে তোমরা গাদা গাদা হ্যাশট্যাগ ভরাবে না, গাদা গাদা লিঙ্ক ভরাবে না, দুটো থেকে তিনটে লিঙ্ক, 15টা হ্যাশট্যাগ আর কিছু কিওয়ার্ড, এইসব জিনিসই দেবে, ঠিক আছে। এইসব জিনিস দিলেই তোমার ডেসক্রিপশান কিন্তু পূরণ হয়ে যায়। বেশি কিছু দিয়ে ঘিজিবিজি দিয়ে কিন্তু ডেসক্রিপশান খারাপ করার দরকার নেই, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা এই জিনিসগুলো তোমরা একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখাবো একটা নতুন কোনো ভিডিওতে।